নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি ইন্ডিয়া থেকে বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, কাছের বন্ধু আর যারা দূরে আছো সবাইকে piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু বেশ কিছুদিন পর আবার আমি ভিডিওটা করছি, মানে এই তিন চার দিন পর ধরো, কারণ আজকে সবাই মিলে কলকাতা যাব ফ্ল্যাটে। পরিষ্কার তো সেই করেই এসছি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে কিছু গোছগাছ করছি, কলকাতার ফ্ল্যাটে যাব বলে। তারও একটা বিশেষ কারণ আছে, সেই কারণটা না হয় পরেই জানাবো তোমাদের। আপাতত আজকে যাচ্ছি, এইটুকুই যথেষ্ট।
এখন বাজে হচ্ছে দেখো বারোটা পাঁচ হয়ে গেছে, দশের দিকে যাচ্ছে। আর আমি এখানে বসেছি বিরাট কাজে, মানে এই যে সমস্ত এইখানে কিনে কেটে আনা হয়েছে, আর ওইখানে আমার মশলার ডিবাগুলো, কিছু জিনিস যাবে কলকাতায়, কলকাতার প্যাকিংয়ের জন্য কিছু কিছু বেছে এখানে রেখে যাব, আর কিছু কিছু নিয়ে কলকাতা যাবো। তো ওই ভাবছি সমস্ত মশলাপাতি, চাল ডাল যা কিছু সব ওই বড় ব্যাগটাতে নেব। তাই বড় ব্যাগটার ভেতরে আবার এই ফুটবলগুলো ছিল, তারপরে এই ব্যাগটা ছিল, এই ব্যাগগুলো ছিল, সব ফাঁকা করলাম, করে ওটা ওখানে রেখেছি। এবারে এইখানে যেগুলো আছে সেগুলো ওখানে দেবো, আর এই কোন কোন জিনিসগুলো নিয়ে যাবো সেগুলো এই কৌটোর মধ্যে কিছুটা রেখেছি, আর ডাল ফালগুলো এই কৌটোয় রেখেছি। আর এই পুঁটলিটার ভেতরে কিছু মশলার পাতি রয়েছে আর কি, যেগুলো ইউজ হয়েছে সেইগুলো এইটার মধ্যে রয়েছে। তো এই সমস্ত কিছু গুছিয়ে এই ব্যাগটার মধ্যে করে নেব। তাই জন্য বসে মানে হাঁপিয়ে গেছি, এত কিছু করে এবার হাঁপিয়ে গেছি। আর এদিকে দেখো চিনমুনিকে দেখো, সকালবেলা খাবার টাবার খেয়ে এখন এখানে বসে আছে। গলাটার অবস্থা যা খারাপ না কি বলবো। রান্না সেরকম আজকে কিচ্ছু করিনি, কারণ ছেলে ওর বন্ধুর বাড়ি গেছে, ওইখানেও নেমন্তন্ন, আর আমার একটুখানি ভাত রয়েছে, চিনুমুনিরও হয়ে যাবে, আমার হয়ে যাবে, তাই কিছু করিনি। পরে দেখবো একটা ডিম ভেজে নিয়ে খেয়ে নেবো। তো চলো আপাতত ওইখানে যে বাসনগুলো বার করা ওইগুলো ভেবেছিলাম দিদি আসলে দিদি গাড়ির ডিকিতে ভরে নেবো, কিন্তু দিদি আসতে পারেনি ওর অফিসের কাজের জন্য, ওই জন্য আপাতত ওইগুলো রয়েছে। আর বাদ বাকি এইখানে অনেক বাসন, এই বাসন বলছে, অনেক জিনিসপত্র রয়েছে যেগুলো যাবে। এই যে এই এত কিছু জিনিসপত্র রয়েছে যেগুলো যাবে, এবার সব হয়তো ধরবে না গাড়ির ডিকিতে, যে কটা ধরে আর কি সেইগুলো নিয়ে যাব, বাদ বাকি থাকবে, আবার পরে কখনো যাবো যখন নিয়ে যাব। তো আপাতত চলো এগুলো কাজগুলো করে নিই, পরে তোমাদের কাছে ফিরে আসছি। এই দেখো এই ব্যাগটার মধ্যে সমস্ত কিছু, মানে মশলাপাতি, আটা, চাল, চিনি, সব কিছু, তেল, তারপরে ছোটো মশলা, এইখানে শুকনো লঙ্কা, তেজপাতা, সুজি, যা যা মানে নিয়ে যাবার সব এই একটা ব্যাগের মধ্যে করে রাখলাম। তাহলে কী হবে, আমার রান্নাঘরে গুছাতে একটু সুবিধা হবে।
এই ব্যাগটা গুছানো হয়ে গেল। আর এইখানে দেখো এই ব্যাগটা করে রাখা রয়েছে সব ধূপ। এই ধূপগুলো খুব মানে আমাদের এখানে পাওয়া যায় আর খুব ভালো বেশ ধূপগুলো জ্বালিয়ে দেওয়ার জন্য ঠাকুরের কাছে। দিদিকে দুটো দেবো, ভাইদের দুটো দেবো, ওই সমস্ত ওই জন্য বক্স করে নিয়ে আসা আছে। আর আমাদের রাখবো, ফ্ল্যাটেও রাখবো, এখানেও রাখবো কিছুটা। মোটামুটি কাজ কমপ্লিট। আর এখন বাজে হচ্ছে ওই যে একটা বেজে গেছে, দেখো একটা বেজে গেছে। আমার গোছানো মোটামুটি রেডি। এবারে এবারে চানটা করবো, চিনিকে তার আগে খেতে দিয়ে দেবো, দিয়ে চান করবো, করে এবার আমি কিছু একটু খাবো, খেয়ে একটু শোবো। শরীরটা একদমই ভালো নেই, এত কাশি এত সর্দি, তাও আজকে একটু কথা বলতে পারছি। দুদিন ধরে পুরো গলাটা আমার পুরো ভেঙে গেছিলো, কথা বলতে পারছিলাম না, সরি। তাহলে চলো কাজগুলো আর বাকি কাজগুলো আমি সেরে নিই, পরে তোমাদের কাছে আসছি। আজকের লাঞ্চ দেখো আমি কি করছি। ভাত একদম অল্প নিয়েছি, আমার খেতে একদম ইচ্ছা করছে না, কিন্তু মাছ ভাজা খেতে খুব পছন্দ হচ্ছে, মানে খুবই ইচ্ছা করছে, ওই জন্য আমি তিনখানা মাছ ভাজা নিয়েছি, সাথে একটু ডাল ছিল, ডাল নিয়ে নিয়েছি। তাহলে চলো আজকের লাঞ্চটা তাড়াতাড়ি সেরে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি রেস্ট নিচ্ছি। রেস্ট নেওয়া মানেই জানো যে চিনুমুনিও আমার কাছে চলে আসবে। এদিকে শরীরটাও না আমার খুব একটা ঠিক নেই, খুব কাশি আর গলা ব্যথা হয়েছে, তার সাথে ছিল সর্দি। তো ওই জন্য মানে শরীর ভালো নেই বলেই গাটা কেমন জানি করছিল। তাই ওকে বললাম যে একটু বেলা পড়লে যাব, এত দুপুরবেলা আমি বেরোবো না। সেই জন্য একটুখানি দেখো রেস্ট নিয়ে নিচ্ছি। গিয়ে ওখানে সেরকম কোনো কাজ থাকবে না, সমস্ত এখানেই গুছিয়ে নিয়েছি। খাবার দাবারও রান্না মোটামুটি করে নিয়েছি রাত্রিরে। আপাতত চিনুমুনি আমার কাছে বসে শুয়ে আদর খাচ্ছে, আর আমারও একটুখানি ভালো লাগছে। হাত পাগুলো একটু টিপে দিচ্ছি, লেজ, হাত, পা, পায়ের আঙুল, এত পরিশ্রম হয় বেচারির। দৌড় ঝাঁপ, চিৎকার, চেঁচামেচি, বন্ধুর সাথে হুটোপুটি, এত কিছুর পরে একটুখানি গায়ে তো ম্যাসাজ করে দিতে লাগে, তাই না বলো?
কালকে একটুখানি পেঁয়াজি করেছিলাম, তো সেই পেঁয়াজির তেলটা এখানে থেকে গেছে, এই ছোটো কড়াইয়ে করেছিলাম। তো আজকে এইখানে একটুখানি তেল দিয়ে ওকে একটু ডিম পাউরুটি করে দেবো ছেলেকে। এইভাবে ওরা ডিম পাউরুটি খেতে ভীষণ ভালোবাসে, তাই জন্য যখনই আমি ডিম পাউরুটি করি এইভাবেই করি। তো চলো তাড়াতাড়ি করে এটা করে নিই, তারপরে আসছি। দেখতে দেখতে দেখো এখন বাজতে চলেছে সাড়ে দশটা, আর আজকে একটুখানি আমার দেরি হয়ে গেছে টিফিনটা বানাতে। আর এদিকে বিছানাপত্র তোলা মোটামুটি রেডি, এরই মধ্যে আবার নেড়ে ঘেটে ফেলেছে ছেলে। উফ, আর পারা যায় না। বাইরের দিকে এই নেটটা লাগিয়ে এত সুবিধা হয়েছে না, এখানে দেখো আমার নেট লাগানো, এদিক থেকে কি হয় পোকামাকড় টিকটিকি মশা কিচ্ছু আসতে পারে না।
আবার এদিকে জানলাটাও খোলা যায়, জানলা খুললে পরে এখান দিয়ে হাওয়াটাও আসে, ওই জন্য সবসময় জানলাগুলো এখন খুলে রাখা, মানে খুলে রাখতে পারি আর কি। তো চলো ওদিকে তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটাও হয়ে গেছে, দিয়ে দিই ওকে। প্রিয় খাবার পেলে আর এদের কিচ্ছু চাই না, মানে এই সব খাবার যে কী যে এত ভালো। আমাদের সময় বাবা এইসব খাবার ছিল না, আমাদের সময় মারা দিত কি চিড়ে দিয়ে দুধ দিয়ে, মুড়ি দিয়ে দুধ দিয়ে, রুটি দিয়ে দুধ দিয়ে, এই সমস্ত। কিন্তু এখন হয়েছে খালি এই ধরনের খাবার দাবার। কেমন দেখতে হচ্ছে বন্ধুরা? আমার এইটা একদম পছন্দ হয় না খেতে। এমনি ব্রেড সেকে অমলেট করে খাবো তাও ঠিক আছে, এইরকমভাবে আমার খেতে ভালো লাগে না। যাই হোক চলো, ওদের তো ভালো লাগে, ওদের ভালো লাগলেই আমার ভালো। ব্যাস রেডি হয়ে গেছে আমার জলখাবার, ডিম আর পাউরুটি। এই দেখো, চলো এবার ওটা ওকে দিয়ে আসি। এইদিকে দেখো আমার জন্য বানিয়ে নিয়েছি একটা অমলেট, মানে ওই মিক্সিতে ঘুরিয়েই নিলাম একটুখানি, আর ওপর দিয়ে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছি। গল্প করতে করতে কথা বলতে বলতে কি করেছি জানো বন্ধুরা, ডিমটা বানালাম ওর জন্য, ডিম পাউরুটি, সেটাতে নুন দিতেই ভুলে গেছি। তো বাবু বললো আমি সস দিয়ে খেয়ে নেবো, ওকে একটু বেশি করে সস দিয়ে এলাম। আর এদিকে দেখো আমার অমলেটটাও হয়ে গেছে, তেল একদমই দিইনি, ওই যেটুকু ছিল এই চাটুর গায়ে ওই দিয়েই করে নিলাম। তাহলে চলো আমিও আমার ব্রেকফাস্টটা খেয়ে নিই।
গায়ে হাতে পায়ে ম্যাসাজ করে দেওয়ার পরিণামটা এবার তোমরা শুধু দেখো, কি কাণ্ড শুধু তোমরা দেখো। পরিষ্কার ঘরদোরের মধ্যে পরিষ্কার বাথরুমে এই দেখো কার পায়ের ছাপ। তোমরা নিজেরাই দেখে এর বিচার করো যে এই বাথরুমে এই পায়ের ছাপ কার। আমি তো দেখে অবাক। আজকের ভিডিওটা বন্ধুরা এইখানেই আমি শেষ করছি। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে তোমাদের সাথে আবার কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে আবার আমি চলে আসবো তোমাদের কাছে। তাহলে আজকে আসি, কেমন? টাটা।